সিপিআইএমের কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের উদ্যোগে আজ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে অনুষ্ঠিত হল জ্যাঠা মিছিল ও পথসভা। আগামী কুড়ি এপ্রিল কলকাতার ব্রিগেডে অনুষ্ঠিত হতে চলা মহাসমাবেশ সফল করতে এই কর্মসূচির আয়োজন করা হয়। সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি সহ সিপিআইএমের বিভিন্ন গণসংগঠনের আহ্বানে ব্রিগেড সমাবেশে মূলত তুলে ধরা হবে লাগামহীন দ্রব্যমূল্যের প্রতিবাদ, শ্রমকোড বাতিলের দাবি, স্মার্ট মিটার বাতিল, কৃষি ঋণ মকুব, একশো দিনের বদলে দুশো দিনের কাজের দাবি, সরকারি জমির বেসরকারিকরণ বন্ধ। এই দাবিগুলো নিয়ে সকাল থেকেই মন্তেশ্বর বাজারে সিপিআইএমের দলীয় অফিস থেকে সুসজ্জিত ম্যাটাডোর, ফেস্টুন, মাইকের মাধ্যমে শুরু হয় জ্যাঠা মিছিল। মিছিলটি মন্তেশ্বর বাজার হয়ে শাহপুর, আসানপুর, লোহার ভারুচা, পাটিকেলডাঙ্গা গ্রাম পরিক্রমা করে বেলা এগারোটা নাগাদ মন্তেশ্বর বাজারে এসে শেষ হয় মিছিল। অনুষ্ঠিত হয় একটি পথসভা। এই সভার মাধ্যমে ব্রিগেড সমাবেশের তাৎপর্যপূর্ণ এবং উল্লেখিত দাবিগুলো জনসাধারণের সামনে তুলে ধরা হয়। সেখান থেকে কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান সিপিআইএম এর নেতৃবৃন্দ। পথসভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর সিপিআইএম ব্রাঞ্চ কমিটির সম্পাদক লক্ষ্মীনারায়ণ ঘোষ, শিক্ষক নেতা সৌমেন ভট্টাচার্য, যুবনেতা শান্তি মণ্ডল, হুতাশন ধারা সহ একাধিক কর্মী নেতা। লক্ষ্মীনারায়ণ ঘোষ জানান, জনগণের দাবিকে সামনে রেখে রাজ্য জুড়ে এই ব্রিগেড কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সরকারের বঞ্চনার বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হচ্ছি আমরা। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad.
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় পনেরো হাজার টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e bike? Indian company Go In E বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন nine seven three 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 one eight one nine five অথবা nine nine three two four five eight five six zero এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
কে কোথায় আপনাদের কিসের প্রোগ্রাম চলছে?
ভারতের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চারটি শ্রমিক সংগঠন, বস্তি উন্নয়ন সংগঠন, সারা ভারত কৃষক সভা, সারা ভারত শ্রমিক ইউনিয়ন যৌথভাবে কলকাতায় ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হতে চলেছে আগামী ছয়ই বৈশাখ, ষোলোই এপ্রিল, বিশে এপ্রিল রবিবার। সেই সমাবেশকে, ঐতিহাসিক সমাবেশকে সামনে রেখে আমরা সংগ্রামী কৃষক যেটা পরিক্রমা করছি। মন্তেশ্বর শাখার উদ্যোগে আমরা মন্তেশ্বর শাখার সাতটি গ্রামে পাড়ায় পাড়ায় এই জাঠা পরিক্রমা করলাম।
জ্যাঠা কোথা কোন কোন গ্রাম করলেন, কোথা থেকে শুরু করে কোথায় শেষ করলেন?
আমরা মন্তেশ্বর সিপিআইএম পার্টি অফিস থেকে শুরু করে আসানপুর, শাহপুর, রুইগড়িয়া, পাটখেলডাঙ্গা, ভারুচা, লোহার হয়ে আমরা মন্তেশ্বর গ্রাম পরিক্রমা করলাম।
আর কি করছেন? যেটা মিটিং, যেটা মিছিলের সঙ্গে আর কি করছেন?
জাঠা মিছিলের সঙ্গে আমাদের যে দশ দফা দাবি, সেই দশ দফা দাবি আমরা দশ দফা দাবিকে সামনে রেখে আমাদের ব্রিগেড সমাবেশকে সাফল্য করার জন্যে
জনসাধারণের কাছে তুলে ধরছেন নাকি?
জনসাধারণের কাছে তুলে ধরা।
কি কি দাবি আছে আপনাদের?
আমাদের দাবি অবিলম্বে কেন্দ্রীয় সরকারের গৃহীত শ্রমিক কোড, শ্রম কোড বাতিল করতে হবে, কৃষি কালাকানুন, কৃষি আইন বাতিল করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিন করতে এবং দৈনিক ছশো টাকা মজুরি চালু করতে হবে এবং কৃষকের ফসলের লাভজনক দাম অবিলম্বে দিতে হবে এবং তার সাথে আইন চালু করতে হবে।
এইসব দাবি নিয়ে
আর আকাশচুম্বী মূল্যবৃদ্ধি এবং রাজ্য ও দেশে পাহাড় প্রমাণ দুর্নীতি, তারই প্রতিবাদ আমাদের এই লড়াই সংগ্রাম এবং আগামী দিনে ব্রিগেড সমাবেশ।
আজকে এই যে মানে কর্মসূচিতে কে কে উপস্থিত আছেন?
আজকের এই কর্মসূচিতে এরিয়া কমিটির দুই নেতৃত্ব সৌমেন্দ্রনাথ ভট্টাচার্য, শান্তি মণ্ডল, শাখা সম্পাদক লক্ষ্মী ঘোষ, খেতমজুর ইউনিয়নের নেতা হুতাশন ধারা, তপন দাস এবং আরও অন্যান্য।
এখন কি করছেন মন্তেশ্বর বাজারে?
এখন মন্তেশ্বর বাজারে আমরা গ্রাম পরিক্রমা করে এসে পথসভা করা হচ্ছে। পথসভা করার মধ্য দিয়ে দশ দফা দাবি তুলে ধরা হচ্ছে এবং ব্রিগেড সমাবেশের গুরুত্বটাকে তুলে ধরা হচ্ছে।
এই ব্রিগেড সমাবেশে এই এলাকা থেকে কত কর্মী যেতে পারে আপনাদের?
ব্রিগেড সমাবেশে আমাদের মন্তেশ্বর শাখা থেকে দুশো জন যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর মন্তেশ্বর ব্লক থেকে?
মন্তেশ্বর ব্লক থেকে ছ হাজার যাওয়ার সমাবেশ।
কিসের মাধ্যমে যাবেন?
আমাদের বাস, লরি, ম্যাটাডোর এবং কিছু অংশ ট্রেনে, এইভাবে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম লক্ষ্মীনারায়ণ ঘোষ, সিপিআইএম মন্তেশ্বর শাখা সম্পাদক।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর seven three three one two nine. বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন zero double three six nine zero two double eight one two অথবা nine eight five one seven four five two eight one এই নাম্বারে।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.